বন্ধুরা, তোমরা দেখছো Rockstar the YouTube channel Bangla box জগৎ। আজ চলে একটা নতুন ভিডিও নিয়ে। আজ গুড়াপ পলাশী শিবদুর্গা পুজো উপলক্ষে কী কী বক্স আজ বাঁধা হচ্ছে দেখাবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। চলো ভিডিওটা দেখতে থাকো। বক্স বাঁধা হচ্ছে এখন, লাইটটা ধারে সব পাশে সব ছেলেরা আছে। চলো আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। সাউন্ড নিয়ে চলে এসছে, গাড়িতে লোড আছে, কিছুক্ষণ পর বাঁধা হবে।
সমাজ সাউন্ড।
আবার ওইদিকে বিয়ে আছে, ওইদিকে দেখা যাক কতদূর কি হবে। বলছে তো প্যান্ডেল খুলবে বলছে তো।
ট্র্যাক্টর লোড আছে, ওয়েদার খারাপের জন্য ত্রিপল ঢাকা দিয়ে রাখা আছে। কিছুক্ষণ পর ভ্যান নিয়ে এসে বাঁধা হবে। চলো আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। আসাম কংসারিপুর এখন গাড়িতেই আছে, ভ্যানের জন্য ভ্যানেই চলে এসছে। কিছুক্ষণ পর বাঁধা চালু হবে। এখন ভ্যান চলে এসছে, ভেতরে চংগুলো হাঁটছে। হ্যালো, আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। টিএম মিউজিকের আর সেট 9 বেস 4 টপ। এখন বক্স লাগানোর কাজ চলছে বেসগুলো।
তোরাই তো মানে হুম করবে, আর ও সাউন্ডটা কি করবে? এটা 15 ইঞ্চি, ওটা 18 ইঞ্চি।
বিএম মিউজিক আসার কথা ছিল, এখন বিক্রি হয়ে গেছে, t m music হয়ে গেছে। চক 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 করছে।
এই যে বেসগুলো ধারে দুটো বেস রাখা আছে। চলো আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। bengal music এর আর শেপ আনতে গেছে, এখন এসে পৌঁছায়নি, ডিজি চলে এসছে, এখানেই বাঁধা হবে। চলো আর কি কি সেট আছে ভিডিওটা দেখতে থাকো। এখানে আছে কাকা ভাইপোর সামনে 30 আনতে গেছে, এখন এসে পৌঁছায়নি। এই ভিডিওটা এই পর্যন্তই, কাল অলসের ভিডিও আসছে। চলো বাই।
তোর।